আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের ইতিহাস এবং তৎকালীন ভারতীয় উপমহাদেশ থেকে পাকিস্তান এবং বাংলাদেশ। আমাদের সিলেবাসে দেখা যাচ্ছে যে অধিকাংশই অনেক সালগুলো আসে এবং সাল সম্পর্কে আমরা অনেকেই ধারণা রাখি না এবং ধারণা রাখলেও সালগুলো মনে থাকে না। সেই সুবাদে আজকে আপনাদের মাঝে যে উল্লেখযোগ্য যুদ্ধ যে ভারতীয় উপমহাদেশের মধ্যে যে সংঘটিত হয়েছিল, তার ভেতরে এই উল্লেখযোগ্য এই সালগুলোই সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষায় সবসময় আসে। তার ভিতরে তরাইনের যুদ্ধ 1191 সালে প্রথম তরাইনের যুদ্ধ সংঘটিত হয় এবং দ্বিতীয় যুদ্ধ শুরু হয় 1192 সালে এবং পানিপথের যুদ্ধ শুরু হয় 1526 সালে ইব্রাহিম লোদি এবং জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। মুঘলদের সাথে প্রথম মুঘলরা যখন ভারতীয় আক্রমণ করে 1526 সালে এককভাবে নেতৃত্ব দান করে কে? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এবং ইব্রাহিম লোদির বিপক্ষে। এবং খানুয়ার যুদ্ধ শুরু হয় 1527 সালে এবং ঘগরার যুদ্ধ 1539 সালে সংঘটিত হয় এবং কৌনুর যুদ্ধ, এই কৌনুর যুদ্ধ 1540 সালে সংঘটিত হয়। এই 1540 সালে যে কৌনুর যুদ্ধ সংঘটিত হয় তা ইতিহাসে এক বিরল যুদ্ধ, যা বলা সম্ভব হচ্ছে না এখন, হ্যাঁ, সংক্ষিপ্তভাবে বলতেছি আপনাদের মাঝে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় 1556 সালে, যা সম্রাট আকবর নেতৃত্ব দিয়েছিলেন। এবং হলদিঘাটের যুদ্ধ 1576 সালে হয় এবং পলাশির যুদ্ধ সেটা তো আমরা জানি সবাই, কিন্তু 1757 সালে 23শে জুন শুরু হয় এবং ইংরেজ এবং নবাব সিরাজউদ্দৌলার মধ্যে বাংলার। এবং বন্দিবাসের যুদ্ধ 1760 সালে হয়। এটাও ইংরেজদের যখন শাসন হয়, তখন শাসন ক্ষমতায় তখন এই যুদ্ধটা শুরু হয়। এবং পানিপথের তৃতীয় যুদ্ধ শুরু হয় 1761 সালে। এবং বক্সারের যুদ্ধ কিন্তু একটি উল্লেখযোগ্য যুদ্ধ, ইংরেজদের তৎকালীন সময়ে সংঘটিত হয়েছিল 1764 সালে। এবং ওয়াটারলুর যুদ্ধ 1815 সালে হয়। এবং কার্গিলের যুদ্ধ 1999 সালে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছিল কার্গিলের যুদ্ধ। এবং সিপাহী বিদ্রোহ শুরু হয় 1857 সালে বালাকোটের যুদ্ধ, যা মুসলমানদের ভেতরে একজন আলেম ছিল যার নাম ইতিহাসে স্মরণীয়ভাবে থাকে, যা বালাকোটের যুদ্ধ নামে পরিচিতি, সাইয়েদ বেরলভী রহমতুল্লাহ আলাই। এবং ফরাজি আন্দোলন শুরু হয় 1818 সালে, ফরাজি আন্দোলন। এবং বাঁশের কেল্লা তিতুমির, বাঁশের কেল্লা যে যুদ্ধটা শুরু হয় সেটা হচ্ছে 1831 সালে, যা তিতুমির এককভাবে নেতৃত্ব দিয়েছিল ইংরেজদের বিরুদ্ধে। এবং রংপুরে যে বিদ্রোহ হয়, আমরা কিন্তু জানি না সচরাচর যে রংপুরের আমরা যে আমাদের জন্মস্থান এবং রংপুর বিভাগ, হ্যাঁ, এই রংপুরে একটি বিদ্রোহ সংঘটিত হয়েছিল 1783 সালে, ইংরেজরা যখন এদেশ কী করেছিল, শাসন করেছিল। এবং প্রথম মারাঠা যুদ্ধ শুরু হয় 1775 সালে। এবং এভাবেই যদি আমরা সালগুলো মুখস্থ করি এবং অবশ্যই বেসিক্যালিভাবে এই সালগুলো অবশ্যই মুখস্থ রাখতে হবে এবং জানতে হবে। পরবর্তীতে অবশ্যই আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।